প্রেমের বিয়ের আট মাসের মধ্যেই খুন তদন্তে পুলিশ গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ও গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ এই মৃত্যুর পিছনে দায়ী শ্বশুর লোকজন গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার সিংহের চক গ্রামে মৃত গৃহবধূর নাম প্রতিমা মন্ডল প্রতিমা মন্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পেছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারে তবে কি কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয় মৃতদেহ ময়না তদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি গত আট মাস আগে মন্দির বাজার ব্লকের চৌঘরি গ্রামের সুদীপ মন্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যান এই গৃহবধূ অভিযোগ তারপর থেকে পেশায় পাইলিং এর শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দেওয়া আনার জন্য মানসিক ও শারীরিক নির্যাতন করে গতকাল রাতে প্রতিভা দেবীর বাড়ি শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে রাতে শ্বশুরবাড়ির লোকজন তাকে নিয়ে দেখি হাসপাতালে যায় পরে তিনি মারা যান রায়দেঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়না তদন্তের জন্য পাঠাচ্ছেন মৃতার পরিবার কার্নায় ভেঙে পড়েছেন দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি করেছে আমরা দুজনে কথাও বলেছি খুব ভালোভাবে কথা হয়েছে আমার কাছে কিছু বলেনি আমার কাছে মানসিক ভাবে টর্চর করতো সবসময় মানসিক দাও খালি আমার বাবা আমার মা বাড়ি কাজ করে আমার বাবা তিন মজুরি ঘাটে টাকা কোথায় পাবো বলছে বল তোর বাবার এখন বাইক দিতে হবে আমার বাবা কোথায় পাবে বাইক বাইক টাকা কোথায় পাবে কোথায়

আমি ওর সাথে এত বছর কাটিয়েছি ওর মুখে মেরে গালে পিঠ ঢেলে দিয়েছে ঢেলে দেওয়ার পর ওরা বলতে চাইছে যে আমার বোন মৃত কিন্তু আমার বোন সুইসাইড করে আমরা চাইছি ছেলেটার পরিবার ছেলে বিশেষ করে ছেলেটা ছেলেটার বৌদিন সারা মানে কিছু একটা ব্যবস্থা বন্দি কারাগারে আর কিছু আমরা চাই না আমরা কিছু চাই না ওরা শুধু শাস্তি পাবো ভালোবাসা করে বিয়ে করেছিল ভালোবাসা বলতে ওকে একটু মানে কতকটা মানে ভালোবাসা বলা ভুল আবার কতকটা মানে ব্ল্যাক বলতে পারে ছোট তো বয়স তো কতকটা ভালোবাসা বলতে পারে কতটা ব্ল্যাক বলতে পারে এবার আমরা ঠিক বুঝতে পারছি না ব্ল্যাক কি ভালোবাসা ও আমাদের কনস্ট্যান্ট কাঁদ দেখি মানে যেরকম কাঁদে এবার ও ওকে হয়তো বলতে পারছিল না ও হয়তো ফটো ভিডিওস ছিল ওর কাছে কিছু হয়তো বলতে পারছিল না আপনার বোন হয় বোনের নাম আগে আমি পরিচয় দিয়ে দিই আমি যে বোনটা মারা গেছে ওটা আমার মেঘ মাসি ছোটো মেয়ে মারা গেছে ওর দাদা ভাইকেও নেই আমি বড় মাসির ছিলাম আমার বাড়ির রাধাকান্তপুর পুলিশ স্টেশনের রায় থেকে বলুন তো আমি যেটা জানতাম যে কিছুদিন বলতে কিছু মাস আগে ওদের ফোন আলাপে একটা প্রেমের সম্পর্ক তৈরি হয় ওরা বাড়ির ওমতে পালিয়ে বিয়ে করে তারপর কি যখন আমরা ওর খোঁজ খবর নিতে থাকি খোঁজ পাওয়ার ফলে কিছুদিন যাওয়ার ফলে একটা ফোন আসে যে ওরা ট্রেন করে পালিয়ে বিয়ে করেছে তো বাড়ির অমতে বিয়ে করাতে কেউ প্রথম প্রথম মেনে নেয়নি তারপর ছেলেটা মাঝে মধ্যে ওকে টর্চার করতো তার কিছু মাস যাওয়ার পর বাইকের জন্য নাচেনের জন্য যেটাকে ও বলা হয় মানসিক শারীরিকভাবে টর্চার করত তো আমার মন সেটা মাঝে মধ্যে ফোনে জানাতো কিংবা কখনো দেখা হলে সেটা বলতো তো আমরা ভেবেছিলাম যে ফোন করে বিয়ে করছে ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায় কিন্তু হঠাৎ গতকাল রাতে আমাদের কাছে ফোন যায় যে আমার বোন মারা গেছে কি মনে হচ্ছে আড়াইশো বলতে আমার বোনকে আমরা যতটা ছোট থেকে চিনি আমার বোন ওই ধরনের মানসিকতা নিয়ে বড় হয়নি তো আমার যেটা মনে করছি যে ও মানসিক শারীরিকভাবে টর্চার করে ওকে মারা হয়েছে আমার বোনের বডি এখন থানা থেকে কি চাইছেন আপনি আমরা ন্যায় বিচার চাইছি অবশ্যই আমরা দৃষ্টান্তমূলক সাজা আশা করি ঠিক আছে আমার বোন ওই আট ন মাস হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল বয়স তো হয়নি এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে আমাকে ফোন করেছে আমি ও বোনকে ফোন করছি বোন তুই কোথায় কোথায় না আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি কোথায় কোথায় সন্ধ্যা হয়ে যাচ্ছে বাড়ি যাচ্ছে না আমার মা ফোন করছে ছোট দুই কোথায় তাও বলছে না সেই বিয়ে করে নিয়েছে আমরা নিয়ে যেতে এসেছি গো সেই থেকে ছেলেটা পাইলিংয়ের কাজ করে সারাক্ষণ বাড়ি থাকে না তা থাকতে দেয় না খালি বলে তুই বিয়ে করেছিস বাজে ভাষায় বলবে তুই চলে যা টাকা ধান নিচিস সুদ নিচ্ছি তুই মাফ করেছিস তুই চলে যা বাজে ভাষায় বলবে ওর মা আমার আমার বোনের বিয়ে হয়েছে মেজো বোনের কলকাতায় আমার মা সাড়ে ছ হাজার টাকা দিয়ে নূপুর করে দিয়েছে আমার ছোটো বোনের করে দেয় বলেছে বলে নপুর বললে পা চম চম করে বরের কাছে শুতে দেয় না বিছানায় শ্বশুর নিচে শোয় শাশুড়ি আর আমার ছোটো বোন ওপরে খাটে শোয় আমরা শাড়ি কিনে কিনে দিই আমার তিনটে শাড়ি আমার বোনের দেব বলে কিনেছি বলি বোন বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি আলি এ বোন তোর সব দায়িত্ব আমার এর ভালো বাড়ি বিয়ে হয়েছে আমার মোটামুটি ভালো বাড়ি আমার খেতে মাখতে অসুবিধা নেই আমি তো দেখবো আমরা দুই বোনে ও বাবা আমার বোনের সার বর্ষা আমার বোন তব আমের মতো ওদের বাড়ি গেছি আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে না এ বলবে গালাগালি দেবে নাং দেবে বনের বল কালকে রাত্রে গো কি খুশি মেরেছে মনে হয় বোমের মতো আওয়াজ হয় না রে ওর ও আমার বোনের যে ভগ্নিপুদ মেরেছে ওর নিজের পিছু মশা না যেটা হয় ওখানটা এসে থানায় বলে গেল বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো তখন আমরা বোমের মতো আওয়াজ হতে তখন কাজ ছিল আমার বাড়ি কোথায় আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে ওই সিঙ্গেল গেড়ি আছে সিঙ্গেল গেড়ি ওখানটা তারপরে গিয়ে দেখেন আমার ছোট বোনের আমার ওই বোনের বর যে মেরেছে মানে ধরে ধরে বসিয়েছে আমার বোনের তো ক্ষমতা নেই আর গাল দেখে না কি লালা পড়ছে বলে বিষ খেয়েছে মানে বিষ ঢুকিয়ে দিয়ে কি মনে হচ্ছে আমার বোনের তো বিষ খায়নি আমার বোনের সন্ধ্যাবেলা আমার মায়ের সাথে বিষ মেরেছে মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন আমার কাছে সাড়ে এগারোটা ফোন গেছে বলে তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে আমি কি করে খেলো বলে ওরা দুই স্বামী স্ত্রী ছিল ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে জানি কোনো ঝগড়া নি ঝাঁটিনি বলে আমরা জানি না কোনো ঝগড়া ঝাঁটিনি কিচ্ছু নেই